শ্রাবণ মাস পড়তেই তারকেশ্বরে শুরু হবে শ্রাবণী মেলা। বাবার মাথায় জল ঢালতে আসবেন হাজার হাজার ভক্ত। তার আগেই আয়োজিত হলো প্রস্তুতি বৈঠক।
শ্রাবণ মাস পড়তে না পড়তেই তারকেশ্বরে শুরু হয় শ্রাবণী মেলা। বাবা মহাদেবের মাথায় জল ঢালার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত ছুটে আসেন এখানে। এক মাস ধরে চলে এই মেলা। শ্রাবণী মেলা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের 7 মন্ত্রী, ছিলেন জেলা শাসক, পুলিশ সুপার, জেলা সভাধিপতি, মহকুমা শাসক সহ একাধিক ব্লকের ব্লক আধিকারিক এবং বিধায়করা। মেলার নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে পূর্ত দপ্তর, ইলেকট্রিক, ফায়ার, স্বাস্থ্য এবং বিপর্যয় মোকাবিলার আধিকারিকদের এই বৈঠকে ডাকা হয়। 10ই জুলাই থেকে শুরু হয়ে শ্রাবণী মেলা চলবে এক মাস। এদিনের বৈঠকে পুণ্যার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে চূড়ান্ত পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে মন্দিরের মহন্ত মহারাজের সাক্ষাৎ করেন রাজ্যের মন্ত্রীরা। মন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা নিয়ে একটি বৈঠক হয়। সেই বৈঠকে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। মেলা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সমস্ত দপ্তরকে তাদের ভূমিকা পালনের নির্দেশ দেওয়া হয়েছে। গঙ্গাসাগরের মেলা, দীঘার জগন্নাথ মেলা যেভাবে পরিচালনা করা হয়েছে, এখানেও সেভাবেই হবে। তবে এখানে রাস্তা নিয়ে সমস্যা আছে। প্রশাসন সদা তৎপর থাকবে, কোনো অসুবিধা হবে না।
এখানে এসেছিলাম সমস্ত মাননীয় মন্ত্রীরা এবং সমস্ত দপ্তরের আধিকারিকেরা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শ্রাবণী মেলা, এত বড় মেলা, লক্ষ লক্ষ মানুষ হন, প্রশাসনিক স্তরে কী কী আলোচনা কিভাবে হবে সবটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছিলেন, আমরা সমস্ত, বিশেষ করে মাননীয় মন্ত্রী পুলক রায়, মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন, মাননীয় মন্ত্রী সুজিত বোস, মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, আমরা সবাই এসেছিলাম।
তোল একটু তোল।
সব রকমভাবে আমরা দেখলাম। আমরা সমস্ত যে যার দপ্তরে কোথায় কি এখনও কাজ করা বাকি আছে, কি করতে হবে সবটাই করলাম। মেলা যাতে সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয় সেভাবে, এবং তারপরে এসে মহন্ত মহারাজের আশীর্বাদ নিলাম।
মন্ত্রী বেচারাম মান্না বলেন, এবারে শ্রাবণী মেলায় অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী, যাতে মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। বৈদ্যবাটি, শেওড়াফুলি, নিমাই তীর্থ সহ 16টি ঘাটে ব্যাপক হারে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে পুণ্যার্থীদের জন্য। এছাড়াও রাজ্যের 10টি দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। বৈদ্যবাটি থেকে তারকেশ্বর পর্যন্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে। গঙ্গায় ব্যারিকেড ও জালের ব্যবস্থা করা হয়েছে দুর্ঘটনা এড়াতে। শৌচাগার, পানীয় জলের পর্যাপ্ত ব্যবস্থা যেমন করা হয়েছে, তেমনি মোতায়েন রাখা হবে পর্যাপ্ত মেডিকেল টিম।
নজরদারির জন্য লাগানো হয়েছে সিসিটিভি। মেলার নিরাপত্তার দায়িত্বে নজরদারি চালাবে চন্দননগর পুলিশ কমিশনারেট ও হুগলি গ্রামীণ পুলিশ। পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের পাশাপাশি বাইক অ্যাম্বুলেন্স ও লঞ্চ অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও করা হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন যে যাতে মেলা সম্পূর্ণ হয় সুষ্ঠুভাবে এবং পুণ্যার্থীরা এসে যাতে বাবার মাথায় সুষ্ঠুভাবে জল ঢেলে তাদের মনোবাঞ্ছা পূরণের প্রার্থনা করে বাড়ি ফিরতে পারে। এই সামগ্রিকভাবে শেওড়াফুলি নিমাইতীর্থী ঘাট সহ 16টি ঘাটের জল তুলে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরা পর্যন্ত এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুণ্যার্থীদের সুরক্ষিত ব্যবস্থা করছেন। সেই জন্য তিনি আমাদের রাজ্যে আপনারা দেখেছেন প্রায় 6 জন মন্ত্রীকে পাঠিয়েছেন এবং 10টি ডিপার্টমেন্টে এই মেলা রিলেটেড 10টি ডিপার্টমেন্টের সচিবদের এবং অতিরিক্ত সচিবদের তিনি পাঠিয়েছেন এই মেলাকে সুন্দরভাবে সাকসেসফুল করার জন্য। আমরা ইতিমধ্যেই ট্যুরিস্ট লজে, আমরা তারকেশ্বর ট্যুরিস্ট লজে আমরা আলোচনা করেছি, কোথাও এতটুকু গ্যাপ আছে সেগুলো পূরণ করার জন্য। আমরা আশা রাখছি যে এবারের মেলা অতীতের সমস্ত মেলার থেকেই সুষ্ঠুভাবে পরিচালনা হবে। এবং আমরা এখানকার যিনি মহন্ত মহারাজ তার সাথেও আমরা দেখা করেছি, তারও কিছু পরামর্শ রয়েছে, সেই পরামর্শ গুরুত্ব দিয়ে আমাদের সরকার বিবেচনা করবে এবং যাতে সকলের সহযোগিতার মধ্য দিয়ে এই মেলা সাকসেসফুল হয়, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা।
প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এই বছর মেলায় আসা পুণ্যার্থীদের সুবিধার্থে একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে। সেখানে মেলা সংক্রান্ত সমস্ত তথ্য পাবেন পুণ্যার্থীরা। পরিবহন ব্যবস্থা উন্নত করা হচ্ছে, অতিরিক্ত বাস চালানো হবে, 300টি মাইকিং ক্যাম্প করা হয়েছে, মোড়ে মোড়ে থাকবে police camp. Bureau report, news no man's land, Tarakeswar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।